বাউরিয়া স্টেশনে নেমে বাউরিয়ার খেয়াঘাটের দিকে গেলাম, ফেরিঘাটে, যেখান থেকে লঞ্চে পারাপার হব বজবজ। তো বজবজের কালীবাড়ি দর্শন করে তারপর বাড়ি ফিরব। এখন সবে একটু একটু জোয়ার আসছে, এতক্ষণ ভাটা ছিল মা গঙ্গায়, এবার জোয়ার আসবে, তার আগেই হয়তো আমরা লঞ্চ পেরিয়ে ওপারে পৌঁছে যাব। যতবারই গঙ্গা নদী পার হই ততবারই একটা আলাদা অনুভূতি, ভালো লাগা, ভালোবাসা কাজ করে। এমনকি গঙ্গা নদীর ধারেও যদি বসে থাকা যায়, বেশ সুন্দর সময় কেটে যায়, একটা ভালো লাগায় মন ভরে যায়। লঞ্চ ভর্তি দেখছেন, একদল লোক বসার সিট ছাড়িয়েও সবাই দাঁড়িয়ে আছে, কারণ অফিসে যাওয়ারও একটা ব্যাপার থাকে। এই লঞ্চই একটা ভরসা ওপার থেকে ওপারে যাওয়ার। ভাড়া অবশ্য বেশি নয়, মাত্র এক টাকা।